আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি ডাল দিয়ে গরুর গোশ দিয়ে একটা পেঁয়াজুর মতো বানাবো। এটার নাম কি দেওয়া যায় আমার জানা নেই, তবে জিনিসটা খেতে বেশ ভারী মজা। আমি এখানে কয়েক টুকরার মতো গরুর গোশ নিয়ে নিয়েছি। এটাকে আমি এখন শিলপাটায় ছেঁচে নেব। আর এক কাপের মতো ডাল ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিটের মতো, সেটাকে বেটে নিয়েছি। এটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে যাতে ডালটা বাটলে বেশি পাতলা না হয়ে যায়, স্টিকি স্টিকি ভাব থাকবে। এই যে আমার বাটা হয়ে গেল। আমি এখানে একটা বড় সাইজের মতো পেঁয়াজ কেটে নিয়েছি, কিছু ধনিয়া পাতা আর এক পিস লেবু। মাংসটা আমি এভাবে ছেঁচে একটু ছাড়িয়ে নিয়েছি। এই যে এখানে এক চা চামচ জিরা, সামান্য হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, গরম মশলা, লবণ আর এক টেবিল আধা টেবিল চামচের মতো আদা রসুন বাটা আর লেবুর রসটা দিয়ে আমি ভালোভাবে মেখে নেব কষলিয়ে। একেবারে পেঁয়াজ আর ধনিয়া পাতাও দিয়ে দিলাম। কিছু সময় নিয়ে ভালোভাবে মাখতে হবে যাতে পেঁয়াজের পানিটাও ছেড়ে দেয় আর একটু নরম হয়, বেশি হার্ড না। এটা ওই যে টিকিয়া বা শামি কাবাব, এমনি কাবাব এর মতো এত ঝামেলা নেই, কিন্তু এটা যখন আমি এরকম এটা প্রথমবারের মতো আমি তৈরি করলাম, আমার কাছে এত মজা লেগেছে যে এত সিম্পলভাবেও মাংস দিয়ে ডাল দিয়ে এরকম বড়া বলেন বা পেঁয়াজু বলেন বা কাবাব বলেন, যেটাই বলেন, এরকম এত সহজভাবে বানানো যায়। আমি দুই পিস কাঁচামরিচ দিয়ে দিলাম কুচি কুচি করে কেটে। এই যে এবারে তেল দিয়ে দিলাম। তেলটা গরম গরম হলে গোল গোল করে হাতের তালুর সাহায্যে চাপ দিয়ে তেলের ভেতরে দিয়ে দেব। এই যে আমরা টিকিয়া কিভাবে বানাই, আগে ডাল সহকারে মাংস সব মশলা দিয়ে সেদ্ধ করে বেটে বা ব্যালেন করে ডিম দিয়ে বা তারপরে ব্রেড গ্রাম দিয়ে তারপরে ই করি। তো আর এটা এত সিম্পলভাবে আর এত মজার মজাদার হয়, আপনারাও বাসায় ট্রাই করতে পারেন, কোনো ঝামেলা ছাড়াই সহজেই বানিয়ে খেতে পারবেন। এটা শুধু মেয়োনিজ সস বা ভাতের সাথেও মজা লাগবে। আমি একবারে লো আঁচে প্রায় দশ পনেরো মিনিট ধরে এটাকে ভেজে নেব। এক পাশ দশ আট নয় মিনিট হয়ে গেলে আবার অপর পাশ আট নয় মিনিট ভেজে নেব। তো চুলার আঁচটা এরকম স্লো হিটে রাখা লাগবে, যাতে দুই পাশ সেদ্ধ হয়ে যায়, ভিতরটা কাঁচা না থাকে। এই যে আমি চুলার আঁচটা একবারে প্রথমে তেলটা একবারে প্রিহিট করে তারপরে চুলার আঁচ একবারে কমিয়ে দিয়েছি। এক পাশ হয়ে গেছে, আমি এখন অপর পাশ উল্টে দিলাম। এই যে কালারটা এরকম আসবে। আমার কোনো রকম কর্নফ্লাওয়ার ছাড়াই অনেক ক্রিস্পি হয়েছে এটা। আমি একটু ভেঙে দেখাচ্ছি। এই যে ভিতরটা নরম, উপর থেকে অনেক ক্রিস্পি হয়ে গেছে। আপনারা বাসায় ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।